বান্দরবান সরকারি উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উপলক্ষে একটা প্লাটিনাম জয়ন্তীর আয়োজন করা হয়েছে, যেখানে ৭৫ বছরের সবগুলো বেচের পুনর্মিলনী হবে। সেজন্য আমি বান্দরবানে এসেছি এবং রেডি হয়ে সকাল সকাল গিয়ে বান্ধবীর জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু বান্ধবী আর বের হয় না। কিন্তু আমি তো শাড়ি পরে অতিষ্ঠ হয়ে গেছি, সেজন্য ফ্যানের বাতাস খাচ্ছিলাম। অবশেষে সে আসলো, স্কুলে গিয়ে পৌঁছালাম। আমি গিয়ে শুরুতে আলপনার মধ্যে ঢং করে করে হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছিলাম, কারণ আমি এগুলো আপনাদেরকে দেখাবো, ফালতু ভিডিওগুলো। এরপরে ভিতরে ঢুকতেই দেখলাম যে আমাদের বেচ থেকে, মানে প্রত্যেকটা বেচের সেই ১৯৫০ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত প্রত্যেকটা বেচের ফটো ফ্রেম এখানে মানে প্রদর্শনীর জন্য দেওয়া হয়েছে। তারপরে সেগুলো সবগুলো ছবি তুলতে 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 এক পর্যায়ে যখন দেখলাম যে নিজের ছবি আসছে, আমাদের বেচের ছবি আসছে, তখন তো আমি একেবারে আবেগে আপ্লুত হয়ে গিয়েছি। অনেকদিন পর নিজেদেরকে দেখে অনেক ভালো লাগতেছিল। তো আমরা হচ্ছি ২০১৭ ব্যাচ, মানে আমি হচ্ছি ২০১৭ সালের ব্যাচ। এই যে আসছে, এটা হচ্ছে ২০১৭ সালের ব্যাচ। এই যেটা আমাদের ক্লাসের ছেলেগুলো, আমাদের ফ্রেন্ডগুলো, আমি ওদেরকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিলাম আমার বান্ধবীকে। এটা হচ্ছে দিবা শাখার ব্যাচটা। ওরা দেন মানে সবগুলো নতুন করে দেখে এত ভালো লাগতেছিল, কিন্তু একটা জিনিস মিস করছি, আমার বান্ধবীরা সবাই আসে নাই, তাদের কারোর সাথে দেখা হয়নি। এটা আমার অনেক বেশি খারাপ লেগেছে। এটা আমি, আরে আমি তো তখন একটু নায়িকা নায়িকা সুন্দর ছিলাম, এখন না একটু মা হয়ে গেছি, চেহারার মধ্যে মায়ের ছাপ চলে এসেছে। তো এই খন্দকার স্যার, ইনি হচ্ছেন খন্দকার স্যার, আমার অন্যতম ফেভারিট একটা টিচার ছিল। এই ছবিটা আমার ক্যামেরায় তোলা, আমি ক্লাসে বসে তুলেছিলাম। এটা আমি, এই যে আমাকে দেখা যাচ্ছে। তারপরে যে উপরে উপরে যে সেলফি নিয়েছি, এটাও কিন্তু আমি। তো এগুলো দেখতে দেখতে অনেকটা সময় চলে গেলো। তারপরে গেলাম মঞ্চের সামনে বসতে গেলাম, বসলাম এবং আমাদেরকে সকালে নাস্তা দেওয়া হলো। সকালে নাস্তার মধ্যে এই আইটেমগুলো ছিল। ও হাতে একটা রিস্ট ব্যান্ডও দিয়েছিল, যেটা হাতে পরলেই ওখানে এন্ট্রি দিত, এটা না দেখলে এন্ট্রি দিত না। এটা একটা ভালো কাজ করেছে, যাতে বাইরে কেউ ঢুকতে না পারে। আমি কিন্তু এখানে একটা চকলেটের মধ্যে দুইটা চকলেট ফিল করতেছিলাম, সেজন্য আমি এটা জাস্ট চেপে চেপে দেখতেছিলাম। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর র্যালি শুরু হলো। তারপরে র্যালিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম, বের হলাম, কিন্তু আমি আর র্যালিতে যাইনি, গরমে শাড়ি পরে আর যেতে পারছিলাম না, সেজন্য আর র্যালিতে যাইনি। সব কিছু শেষে এখন এই ভিডিও এডিট করতে বসে একটা কথা মনে পড়তেছে, ওইদিকে আমি চাকরিতে জয়েনিং দিয়ে চলে আসছি, কিন্তু এরপর আমি আর চাকরিতে যেতে পারি নাই। এখানে বান্দরবানে এসে এই প্রোগ্রামটার জন্য এমন আটকানো আটকায় গেছি, এখানে ডাক্তার মানে নিজের ডাক্তার দেখাতে হচ্ছে, ছেলের টিকা দিতে হচ্ছে, টিকার ডেট পড়ে গেছে, মানে সব কিছু একই টাইমে পড়ে গেছে, মানে এমন একটা সময় এই প্রোগ্রামটা পড়ছে। ঈদেরও ছুটি প্রায় শেষের দিকে, মানে ঈদেরও ছুটি শেষ, এদিকে প্রোগ্রামটাতেও অ্যাটেন্ড করা জরুরি হয়ে গিয়েছে, কারণ এটা ৩ মাস আগে রেজিস্ট্রেশন করে রেখেছি আমি এবং আমার হাজব্যান্ড দুজনেরটাই। তারপরে নিজের দাঁতের ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্টও এই সময়টাই ছিল। এবার এসে দেখতেছি আমার ছেলের টিকার ডেট এই সময়, ওদিকে নিচ্ছিলাম স্কুলে যেভাবে শপথ বাক্য পাঠ করা হতো সেটা আবার তাজা করার জন্য সুন্দর মতো
কলের উপর কল দিচ্ছে আমার হসপিটাল থেকে, অলরেডি দুইজন কল দিয়ে দিয়েছে স্যার।
সচেষ্ট থাকিব।
আমি তো কী করবো, সরি টরি বলে ক্ষমা টমা চেয়ে নিয়েছি।
হে প্রভু, আমাকে শক্তি দিন।
আর এখানে কিন্তু আমরা যে সব
আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারে।
এখানে জাতীয় সঙ্গীত করা হয়েছে এবং আবার আমরা শপথ বাক্য পাঠ করেছি। মানে মনে হচ্ছে আমরা আবার স্কুলে, সত্যি যখন এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে গিয়েছিলাম তখন না মনে হচ্ছিল যে আবার ছোট হয়ে গিয়েছি, আবার স্কুলে মানে পড়ালেখা করতেছি এবং সবার সাথে আবার প্রতিদিনের মতোই দেখা।
মনে হচ্ছে এই তো প্রতিদিনের মতো সকাল
সকাল ঘুম থেকে উঠে ক্লাসে আসছি, প্রত্যেকটা বান্ধবীর সাথে আবার দেখা হয়েছে এবং নতুন করে আবার আমরা স্কুলে পড়ালেখা করতেছি, অর্থাৎ শৈশবটাকে আবার ফিরে পেয়েছি, আবার সবার সাথে দেখা হয়ে নিজের শৈশবকে উপভোগ করতে পেরেছি।